লাস্ট ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার গলব্লাডার স্টোন হয়েছে আর সেটা অপারেশন করতেই হবে। তো এই সোমবার এলে দু সপ্তাহ হবে আমার অপারেশন হয়েছে। তো আমাকে সোমবার দিন যেদিনকে আমার ওটি হবে সেদিনকেই কিন্তু আমাকে ভর্তি নিয়েছিল, আগে থেকে কোনো রকম ভর্তি কিন্তু নেয়নি। তো ভর্তি নেওয়ার পরে আমি তো ভেবেছিলাম আমার ফোনটা হয়তো ওখানে রাখতে দেবে, কিন্তু আমাকে কিন্তু ওখানে ফোন অ্যালাউ করেনি। আমাকে বললো ফোন কিন্তু আপনাকে রেখে যেতে হবে, আমাদের ওখানে ফোন অ্যালাউ নেই। আচ্ছা, তারপরে আমাকে ভর্তি নিল, নিয়ে তো প্রথমে স্যালাইন দিয়েছে, স্যালাইন দিয়ে স্কিন টেস্ট করেছে। আমি তো ভেবেছিলাম স্যালাইন নিতে হয়তো প্রচুর পরিমাণে লাগবে, কিন্তু সেরকম আমার কিন্তু লাগেনি স্যালাইন দিতে, স্যালাইনটা এখানটা দিয়েছিল। তারপরে আমার আমাকে যেটা করেছে স্কিন টেস্ট করেছে, স্কিন টেস্টটা এখানে করেছে। তো সবথেকে আমার ওটাতেই মানে ভীষণ পরিমাণে লেগেছিলো, মানে কি বলবো, দমটম সমস্ত আটকে এসেছিলো, এত পরিমাণে ব্যথা করছিল। তো ওগুলো করার পরে আমাকে তার থেকে দু ঘন্টা পরে আমাকে ওটিতে নিয়ে গেল। তো ওটিতে নিয়ে যাওয়ার পরে যেটা মানে লোকাল যে অ্যানাস্থেশিয়াটা হয় সেটা আমাকে দিতে গেছিলো, কিন্তু আমার মুখে একটু প্রবলেম হচ্ছিলো বলে আমাকে অ্যানাস্থেশিয়া করতে পারেনি। স্পাইনাল কর্ডে ইঞ্জেকশান দিয়ে, মানে শিরদাঁড়া ইঞ্জেকশান দিয়ে যেটা হয় সেটাই কিন্তু করেছে। তো সেই অবস্থাতে আমার এত পরিমাণে ভয় লাগছিলো যে শিরদাঁড়া ইঞ্জেকশানটা আমার কোনো কিছু বলেই মনে হয়নি। তো যাই হোক, আমি তো অজ্ঞান হইনি, আমি সমস্ত দেখতেও পেয়েছি। চোখের মধ্যে হালকা একটা পট্টি দেওয়া ছিল, কিন্তু আমি ওখান থেকে সবই দেখতে পাচ্ছিলাম। তারপর অপারেশান থিয়েটারে আমার জ্বরও এসেছিলো, একটু মানে শ্বাসকষ্ট হচ্ছিলো, এত পরিমাণে ঠান্ডা ভেতরটায়। আর ওই যে মাথা যন্ত্রণা শুরু হয়েছে আজকে দু সপ্তাহ হতে যায়, সেই মাথা যন্ত্রণা কিন্তু আমার কমেনি। তো ডাক্তার যেটা বললো যে অপারেশন করলে নাকি একটা না একটা প্রবলেম ওটা হয়, অতিরিক্ত ঠান্ডার জন্য বা অপারেশন করলে অ্যানাস্থেশিয়ার জন্য এই জিনিসটা হয়। তো যাই হোক, আমার তো তারপরে তো আমাকে বেডে দিয়ে দিল। বেডে দেওয়ার পর থেকে আমার কোনো ঘুম আসছিলো না, মানে আমি পুরো জেগেছিলাম। আর তেমন খিদে পাচ্ছে, আর যেহেতু স্যালাইন দিচ্ছিলো কিচ্ছু আমাকে খেতে দেয়নি, কিচ্ছু না। তারপর বিকেলবেলায় অনেক করে বলতে এক বাটি স্যুপ দিয়েছিল, তো সেই স্যুপটাও আমি ঠিকমতো করে খেতে পারিনি, এত পরিমাণে গা গুলোচ্ছিলো। আর মাথায় কোনো বালিশ ছিল না বলে এত কষ্ট হচ্ছিলো যে বলার মতো না। তারপরে তো পেটের এখান থেকে একটা নল দেওয়া ছিল, সে নলটার জন্য তো ব্যথা হচ্ছিলোই, তাছাড়া আমার সেরকম কোনো ব্যথা ট্যাথা হয়নি। তো যাই হোক, ওই রকম কষ্ট করে ওই দিনটা থেকে পরের দিনকে যখন চব্বিশ ঘন্টা হয়েছে তখন আমার স্যালাইনটা খুলেছে, আর পেটের এই নলটা বিকেলবেলা খুলেছে সেদিনকে। তো সেই দিনকে ভর্তি রেখে পরের দিন আমাকে ছেড়েছে। তো বাড়িতে এসে কিন্তু আমি মানে বাথরুম পটি সব কিছুই নিজে নিজে করেছি। খাওয়া দাওয়া বলতে এখন তো একদম হালকা খাওয়া দাওয়া করতে হচ্ছে, মানে যেগুলো পছন্দ করতাম না, যেগুলো খেতে পারতাম না, এখন সেগুলোই খেতে হচ্ছে।
তারপরে আমার স্টিচগুলো কেটেছে এই মঙ্গলবার দিনকে, মানে ন দিনের মাথায়। তো ডাক্তারকে আমি চেক আপও করে নিয়েছি, তো উনি বললেন যে সব কিছু ঠিক আছে, যদি প্রবলেম হয় তাহলে যেতে, না হলে দরকার নেই। যা যা ওষুধ দিয়েছিলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওই সেলাইগুলো শুকোচ্ছে বলে একটু কষ্ট হচ্ছে, একটু ব্যথা আছে। তাছাড়া আমি এখন মোটামুটি ঠিক আছি, মাথা যন্ত্রণাটাই শুধুমাত্র রয়ে গেছে। তো অনেক দিন পরে আজকে একটু সাজগোজ করলাম, ভাবলাম ভিডিওটা করি যে আমি এখন সুস্থ আছি আগের থেকে অনেকটা, কিন্তু মাথা যন্ত্রণা আর দুর্বল ভাবটা কিন্তু এখনও রয়েছে। তো এক মাস পরে আমাকে বাড়ি থেকে বেরোতে বলেছে, এখন তো পুরো বাড়ির মধ্যেই থাকা। তো এই আর কি, এই ছিল আমার পুরো অপারেশান জার্নিটা। তো আমি নার্সিংহোম থেকেই করেছিলাম, আমাদের এখানে স্পন্দন নার্সিংহোম যেটা আছে ওখান থেকে করেছিলাম। আর আমাকে করেছিল ডক্টর আশিস হালদার। তো ডাক্তারবাবুর ব্যবহার তো ভীষণ ভালো, তার সাথে স্টাফেদের ব্যবহারও খুব ভালো ছিল। আমার মাথা যন্ত্রণা করছিল, নার্স এসে আমার মাথা পর্যন্ত টিপে দিয়ে গেছে। এরকমই তো আমার এক্সপিরিয়েন্স ওখানে ভীষণই ভালো ছিল। কিন্তু আমার যেহেতু অ্যানাস্থেশিয়াটা মুখ থেকে করতে পারিনি, পিঠ থেকে করেছে, সেই জন্য ব্যাক সাইড একটু পেন তো আছেই, এটা থাকবে বললো ডাক্তার। তো এই এখন হেলথ কন্ডিশন, আশা করি আস্তে আস্তে ভালো হয়ে যাব। আর এই তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতন বাই।